আওয়ামী লীগ একটা দুর্বৃত্ত তৈরির কারখানা এখন। কেন? প্রথম আলো পড়েন, আমি প্রথম আলোটাই দেখি বেশি, অন্যগুলোতে এরকম দেখিনি। 3 পৃষ্ঠায় প্রতিদিনই কোন ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান, কোন উপজেলা চেয়ারম্যান, কোন এমপি 5 বছর আগে কত টাকার মালিক ছিল, এখন কত শত কোটি টাকার মালিক আছে, তার হিসাব দিচ্ছে। কিভাবে হলো সেটার হলফনামার মধ্যে নাই, তার কোনো তদন্ত নাই। কিন্তু বেগম জিয়ার 2 কোটি টাকার জন্য সেটাকে চুরি করেনি উনি, ব্যাংকে আছে, 2 কোটি 8 কোটি হয়েছে। তারপরে ওনারা এটা বলছে বেগম জিয়ার সাজা হয়েছে, জেল খাটছেন, মুক্তি পাচ্ছেন না, আর এদের মামলাগুলো সব তুলে দেওয়া হয়েছে। তার মানে কথাটা খুবই সহজ, লড়াই করা ছাড়া এরা যাবে না। আর হতে পারে ধরেন এরকম একটা অবস্থা, আমি মাঝে মাঝে এরকম ভাবি, এই যে অর্থনীতির এত বড় সংকট, কত এখন রিজার্ভ বিলো 13 বিলিয়ন, আমাদের প্রত্যেক মাসে ইম্পোর্ট করতে লাগে 5 বিলিয়ন। আচ্ছা, এক্সপোর্ট করে কিংবা রেমিটেন্স যাই পায় সে দিয়ে যদি চলতে পারে, কতদিন চলবে? 12 বিলিয়ন বা 13 বিলিয়ন তো 3 মাসও চলে না। তারপরে ধরলাম অন্য জায়গা থেকে এটা পরিপূরণ যতখানি হলো সেটা করেই সরকার 6 মাস 9 মাস 1 বছর পর্যন্ত চলতে পারে, তারপরে কোত্থেকে চলবে? আগে যখন বলতাম তখন চাপাবাজি করতো, 48 বিলিয়ন আছে আমাদের কাছে, এখন বলো না কত আছে, কত করতে পারবে, আগামী কতদিনে কি হবে। আর আকুর পেমেন্ট যখন 1 মাস পরে দিতে হবে তখন তো একবারেই অর্ধেক হয়ে যাবে সব। মানে আমি বলতে চাইছি আন্দোলন করতেই তো হবে আমাদের, কিন্তু এমনি এমনিও মরবে বেটারা, দেশই চালাতে পারবে না, তার শক্তি নাই। এতই লুটপাট চুরি করেছে যে তারপরে এই দেশকে ফিরিয়ে যে আনবে। ওই চায়নার কাছে বলেছিল 20 বিলিয়ন ইউয়ান দাও, মানে 5 বিলিয়ন ডলার। ওরা বলেছে দিতে পারি, কিন্তু আমাদের কারেন্সিতে নিতে হবে। এখন এদের কারেন্সিতে নিলে আবার ইন্ডিয়া ভালো পছন্দ করবে না। ওই তিস্তা নিয়ে যেরকম হয়েছে না, দুই দিক থেকে রশি টানছে, কোমর চিপতে চিপতে কোন দিন দেখবেন হাড়হাড্ডি ভেঙে মারা যাবে, এই পরিস্থিতি হয়েছে। আন্তর্জাতিকভাবে তাদের কোনো বন্ধু আছে এখন? আমেরিকা তো নাই, ইউরোপিয়ান ইউনিয়ন নাই। ভারতের সাথে বলেছিল না আজীবনের বন্ধুত্ব, রক্তের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক। যখনই তিস্তা দিতে যায় উড়ে উড়ে ফরেন মিনিস্টার, ফরেন সেক্রেটারি আসেন। এইবার এসে বলেছে না, আমরা এই টাকা দেবো, ওদের টাকা দিও না। ছোটবেলা কারবালার কাহিনী পড়েছেন না? ইমাম হোসেনের দূত যাচ্ছেন ঘোড়া নিয়ে বিবি জয়নাবের কাছে বিয়ের প্রস্তাব দিতে। পথের মধ্যে আরেকজন থেমেছে, সে হচ্ছে ইয়াজিদের প্রতিনিধি। সে বলল তুমি যখন যাচ্ছ আমার পয়গামটাও নিয়ে যাও। এই দুই পয়গাম একত্রে নিয়ে যাওয়ার পরে কারবালার যুদ্ধের ঘটনা। এইখানে আমি বলি চায়না আগেই বলেছে তারা দেবে, প্রপোজাল দিতে বলেছে সরকার, এবং প্রপোজাল ওরা অ্যাকসেপ্টও করেছে, কত টাকা লাগবে সব হিসাব, কি কি করবে সব দিয়েছে। এরপরে ওরা এসে বলছে না আমরাই টাকা দিতে চাই, সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারে না। তার মানে সমস্ত দিকে সরকার আটকে গেছে।
এখন যত তাড়াতাড়ি সম্ভব এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা যায় ততই ভালো, সরকার তত তাড়াতাড়ি বিদায় হবে। দুটো জিনিস খেয়াল করা, আমরা যারা যারা আন্দোলন করছি এতদিন ধরে, তারা এখন পর্যন্ত আন্দোলনের ব্যাপারে কতদূর এগোচ্ছি। আমরা আমাদের কথা খুব স্পষ্টভাবে বলি, যে সমস্ত নেতারা এখানে আছেন, আমাদের যে মঞ্চ, যে ঐক্য গণতন্ত্র মঞ্চ, আমরা দাবি করছি আমরা এই চেঞ্জ করতে পারি। মানে আমরা সরকার এবং রাষ্ট্র উভয়কেই গুণগতভাবে পরিবর্তন করতে পারি। এই কনফিডেন্স নিয়েই লড়াইটা করছি। কারো যদি কনফিডেন্সের অভাব হয় সহযোগিতা করতে পারি, কিন্তু তাদের কনফিডেন্স যদি ফিরেই না আসে ঘরে বসে থাকবো না। মনে করি, বিশ্বাস করি, এই বিশ্বাস নিয়ে যদি নামি, আমরা নেমে আছি, কিন্তু আরো বেশি মানুষের কাছে যেতে পারি, তাহলে একসময় অবশ্যই গণতান্ত্রিক আন্দোলন জয়যুক্ত হবে। যে স্বপ্ন যারা আব্দুস সালাম দেখেছেন এবং সেই সময় তিনি এরকম করে একসাথে সরকার এবং রাষ্ট্র পরিবর্তনের কথা বলেছেন, সেই স্বপ্ন এখন বাস্তবায়িত হওয়ার পথে। কখন? যদি আমরা বুঝে এই কাজ করতে পারি, যদি আমরা আমাদের বদান্যতা দিয়ে বলেন, আমাদের আরো বেশি ওয়াইডনেস বা আমাদের চিন্তার প্রসারতা দিয়ে, আমাদের ঔদার্য দিয়ে ব্যাপকভাবে রাজনৈতিক দলগুলোকে আবার মাঠে নামাতে পারি, তাহলে it is, আমি আমার কথা বলছি, হেডে কি করবেন জানি না, সেই কথা শুনে আর কি করবে সেটাও আমি ভাবি না। আমি মনে করি it is a matter of month, কারণ এই সরকার সব দিক দিয়ে বিপদে আছে। 7 জানুয়ারি তাদেরকে এতটুকু রেসপাইট, মানে বিশ্রাম বা নিঃশ্বাস নেবার মতো পরিবেশ দেয়নি, বরঞ্চ বেশি করে সংকটের মধ্যে পড়ছে। এবং এই সংকট থেকে উত্তরণের একমাত্র উপায় যদি তারা এখন ভদ্রলোকের মতো পদত্যাগ করে একটা অন্তর্বর্তী সরকার হাতে ক্ষমতা দিয়ে নির্বাচন দেয়, তা যদি না দেয়, জেদাজেদি করে, পাল্টা জেদ জনগণ করবে। কারণ যেরকম করে জিনিসপত্রের দাম বাড়ছে, মানুষের জীবন দুর্বিষহ হচ্ছে, তাতে আন্দোলন লড়াই ঠেকানো কষ্ট হবে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।
ধন্যবাদ মাহমুদুর রহমান মান্নাকে। বন্ধুগণ, আজকের আলোচনা সভার সমাপনী বক্তব্য রাখার জন্য।